Redmi Note twelve five G, Note twelve five G এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, ইনঅ্যাক্টিভ চেক করে নেবেন।
Note twelve five G, মানে পলি উঠালেই নতুন।
হ্যাঁ ভাইয়া, দাগ থাকলে পাঁচশো টাকা করে discount. Infinix Hot thirty i, যারা ইনফিনিক্স লাভার আছেন বা কমলা সুন্দরী ফোন চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখতে পারেন।
Hot thirty i,
পাঁচ হাজার M H battery, Vivo Y seventeen বরাবরের মতোই খুব ভালো একটি ফোন, অল্প কিছুদিন ব্যবহার, এগুলো বেশিরভাগই আমাদের বাইরের প্রোডাক্ট হয়।
Y seventeen,
Redmi Note eight, যারা গেমিং করতে চান, গরিবের gaming phone Redmi Note eight.
Redmi Note eight.
C thirty one, যারা কিনা প্রিয়ন্ডের ইন্ডিয়ান ইউজড ফোন চাচ্ছেন অথেন্টিক প্রোডাক্ট, তাদের জন্য Realme C thirty one. Infinix Hot fifty Pro মাত্র দশ দিন ব্যবহার হয়েছে, একদম ইনঅ্যাক্টিভ কন্ডিশনই বলতে পারেন, সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নেই, পাঁচ হাজার mAh battery.
আচ্ছা,
Subscribe for A R B D Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকেগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে মাহিম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য কিন্তু ফোনের কালেকশন দেখা যাচ্ছে।
জি ভাইয়া, অসংখ্য ফোনের কালেকশন এবং পাশাপাশি আজকে ধামাকা অফারে প্রত্যেকটা ফোনের প্রাইস থাকবে।
আজকে প্রাইস দিবেন কিরকম?
অ্যান্ড যারা হোলসেল নিতে চান, খুচরা দামে পাইকারি রেট চান, তাদের জন্য রয়েছে ধামাকা অফার। অ্যান্ড প্রত্যেকটা অফার দেখতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ আজকে শুরুই হবে আমাদের মাত্র তিন হাজার টাকার স্মার্টফোন দিয়ে।
মানে তিন হাজার টাকা হলেও স্মার্টফোন কিনতে পারবে।
তিন হাজার টাকায় আজকে স্মার্টফোন নিতে পারবেন। জি ভাইয়া,
মানে এক কথায় আজকে যারা পুরো ভিডিওটা দেখবে কেউ ফোন ছাড়া বাদ যাবে না
কেউ ফোন ছাড়া বাদ যাবে না। আজকের অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
ইনশাআল্লাহ। তো ভাই শুরুতে আপনার সব লোকেশনটা বলে দিবেন।
জি, শুরুতেই ভাই আমাদের সব লোকেশনটা, যেহেতু আমাদের একটা অনেক দিন ধরেই আমরা চলতেছি, আমাদের হচ্ছে বেসিক্যালি পাইকারি দোকান, তো আমরা রিটেলও ইনশাল্লাহ সেল করার চেষ্টা করতেছি। আমাদের সব লোকেশন হচ্ছে মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় তিনশো বারো নম্বর দোকান সেলটেক বিডি। আর এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো যেহেতু ইউজ ফোন, তো ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম রাখবেন
ওয়ারেন্টি গ্যারান্টির ক্ষেত্রে কাস্টমারদের কোনো ভয়ের কারণ নাই, কারণ আমাদের আফটার সেল সার্ভিসটা বরাবরের মতোই খুবই ভালো দিচ্ছি আমরা। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে সাত দিনের replacement guarantee, direct product change করতে পারবেন যদি কোনো প্রবলেম হয়, আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি উইদাউট পার্টস। তো প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাল্লাহ চেষ্টা করবো আরও বেশি সার্ভিস দেওয়ার জন্য, তো আফটার সেল সার্ভিসটা ইনশাল্লাহ ভালো পাবেন।
ইনশাআল্লাহ। তো ভাই অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
কুরিয়ারের মাধ্যমে ফোনগুলো নিতে হলে ভাই আমাদের একদম সুবর্ণ অফার দিচ্ছি এই ভিডিও উপলক্ষে। যারা আজকের ভিডিওতে ফোন কুরিয়ারের মাধ্যমে অর্ডার করবে তারা মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে ফোনগুলো অর্ডার করতে পারবে।
মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে ফোন পাঠিয়ে দিবেন।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্সেই ফোন আপনার বাসায় চলে যাবে। জি
আচ্ছা, ওঠানোর আগে তো খুলে চেক করে দেন নিতে পারবে,
হান্ড্রেড পার্সেন্ট ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের চেক করে, সিম চেক করে খুলে দেখে নিতে পারবে ইনশাল্লাহ,
সেক্ষেত্রে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। জি
আচ্ছা আচ্ছা, কাস্টমারদের উদ্দেশ্যে আরেকটা কথা বলবো, অবশ্যই যারা আমার ভিডিওটা দেখছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে তো যোগাযোগ করবেনই, ভিডিও কল দিয়ে দিয়ে দেখে দেখবেন যে এই লোকটা ঠিক আছে নাকি। অবশ্যই এতটুকু আপনারা যাচাই করবেন। অনেকে কি করে, আমার ভিডিওটা ডাউনলোড করলো, দেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা চেঞ্জ করে দিল, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতারিত হতে পারেন।
হুম এরকম হয়।
অবশ্যই সবাইকে বলবো ভিডিও কলে দিয়ে দেখবেন।
অবশ্যই ভাই, ভিডিও কলে কল দিবেন, ইনশাল্লাহ আমরা অ্যাক্টিভ থাকা অবস্থায় আপনাকে আপনি যে প্রোডাক্টটা চাচ্ছেন আমরা সেই প্রোডাক্টটা একদম ভিডিও কলে দেখে চেক করে দেন অর্ডার করবেন। জি।
ওকে, তো আজকে ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
ভাই, আজকে যেহেতু ধামাকা অফার দিয়ে শুরু করতেছি, তাহলে আজকে একদম প্রথম থেকেই ধামাকাই দেখাই।
আচ্ছা, সবগুলো কালার আছে।
এমআই থ্রি বরাবরের মতোই জাতীয় ফোন এমআই থ্রি, সবগুলো কালার অ্যাভেলেবেল, কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
আচ্ছা,
চার জিবি চৌষট্টি জিবি, তিন জিবি বত্রিশ জিবি, দুই জিবি বত্রিশ জিবি, তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা ধামাকা অফার থাকছে মাত্র আঠাইশশো টাকায় চার চৌষট্টি দিচ্ছি ভাইয়া।
মানে চার জিবি চৌষট্টি জিবি আঠাইশো টাকা।
তুমি মাত্র আঠাইশশো টাকায় যারা কিনা এই ফোনটা দিয়ে অনলি কথাবার্তা বলবেন, টুকিটাকি ব্রাউজিং করবেন, তাদের জন্য,
আচ্ছা আচ্ছা, টুকটাক ইউজের জন্য।
টুকটাক ইউজের জন্য বাটনের পরিবর্তে অ্যান্ড্রয়েড চাচ্ছেন তাদের জন্য এমআই থ্রি মাত্র আঠাইশশো টাকায় ফুল ইনটে ইনঅ্যাক্টিভ কন্ডিশন, বক্স চার্জার সহকারে চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
আচ্ছা,
অ্যান্ড দুই বত্রিশ আমাদের কাছে আরেকটা ধামাকা অফার থাকতেছে, মাত্র পঁচিশশো টাকায় দুই জিবি বত্রিশ জিবি পেয়ে যাচ্ছে মাত্র।
মাত্র পঁচিশশো টাকা হলেও স্মার্টফোন কিনতে পারবে।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট আজকে পঁচিশশো টাকা হলে স্মার্টফোন কিনতে পারবেন,
দেখতে পাচ্ছেন কালার আছে, কোয়ান্টিটি আছে, ভেরিয়েন্টও আছে। এখন যার যেটা দরকার নিতে পারবেন ইনশাল্লাহ।
ভেরিয়েন্টও আছে। জি ভাইয়া।
তারপর
তারপরে আরেকটা ধামাকা অফার দেখাবো, যাদের মনে নাই প্যাচ তারা নিবে এ থ্রি এস।
আচ্ছা,
হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এ থ্রি এস, কার কত পিস লাগবে কি রেটে নিবে, প্রত্যেকটা কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
ছয় জিবি একশো আঠাশ জিবি ভাইয়া, ছয় জিবি একশো আঠাশ জিবি একদম পলি খুলে ইনঅ্যাক্টিভ চেক করে নেবেন।
আচ্ছা, মানে পলি উঠালেই নতুন।
হ্যাঁ ভাইয়া, দাগ থাকলে পাঁচশো টাকা করে ডিসকাউন্ট। ওপো এ থ্রি এস ছয় জিবি একশো আঠাশ জিবি সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি, ধামাকা অফার, বক্স চার্জার সহকারে আজকে থাকতেছে হচ্ছে মাত্র চার হাজার আটশো টাকায় ভাইয়া, চার হাজার আটশো টাকায় গেমিং ফোন।
আচ্ছা, মাত্র চার হাজার আটশো টাকা এ থ্রি এস।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন যারা মূলত মোটামুটি ইউজের জন্য চাচ্ছেন ফোনগুলো, এই ফোনগুলো কিন্তু নিতে পারেন।
জি নিতে পারেন মাশাআল্লাহ।
ক্যামেরা কিন্তু ভাই মাশাল্লাহ, চার হাজার আটশো টাকা বাজেটে ক্যামেরা বলতে হবে, প্রশংসার যোগ্য।
ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই, ইউজ অনেক ভালো এই প্রোডাক্টটা।
আচ্ছা ওকে, তারপর ভাই কোনটা দেখবো?
তারপরে চলে যাব হচ্ছে হলো Vivo Y eleven.
Y eleven.
Vivo Y eleven পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির ভিতরে কম টাকায় গেমিং ফোন চাচ্ছেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, হিউজ পরিমাণ কোয়ান্টিটি এবং কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেই কালার লাগবে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
স্টক শেষ হওয়ার আগেই নক দিবেন। ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ভিভো ওয়াই এগারো বক্স চার্জার সহকারে আজকে ধামাকা অফার থাকতেছে মাত্র পাঁচ হাজার নয়শো টাকায়, পাঁচ হাজার নয়শো টাকায়।
পাঁচ হাজার নয়শো টাকা ওয়াই ইলেভেন।
জি ভাই,
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটার দুইটা কালার আছে, ভেরিয়েন্ট আছে।
এগুলো এগুলো সুপার ফ্রেশ কন্ডিশন। অবশ্যই ভাই প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের এরকম ইনঅ্যাক্টিভ অবস্থায় থাকবে, আপনারা পলি উঠায় চেক করে নেবেন।
আচ্ছা, সেক্ষেত্রে প্রতারিত
জি, তারপর সেক্ষেত্রে প্রতারিত হওয়ার কোনো চান্স নাই। তারপরে চলে যাব ভিভো ওয়াই সেভেন্টিন। বরাবরের মতোই খুব ভালো একটি ফোন, অল্প কিছুদিন ব্যবহার। এগুলো বেশিরভাগই আমাদের বাইরের প্রোডাক্ট হয়। ভিভো ওয়াই সেভেন্টিন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এবং ছয় জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল চলে আসছে। বক্স চার্জার সহকারে ওয়াই সেভেন্টির আট দুশো ছাপ্পান্ন ধামাকা অফার থাকতেছে মাত্র ছয় হাজার তিনশো টাকায়।
ছয় হাজার তিনশো।
ছয় হাজার তিনশো টাকায়। অবশ্যই যোগাযোগ করে আসবেন, আমরা চেষ্টা করবো আপনাদের গাড়ি ভাড়াগুলো দিয়ে দেওয়ার জন্য।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
চ্যানেলের নামটা
অবশ্যই অবশ্যই মেনশন করবেন এন্ড লাইক, কমেন্ট, শেয়ার তো করতেই হবে। করলেই আপনারা ভুরি ভুরি গিফট পাবেন। মাত্র ছয় হাজার তিনশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। অবশ্যই দোকানে আসলে অল্প কিছু আমরা ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কালার আছে, ভেরিয়েন্ট আছে।
ভেরিয়েন্ট আছে।
নিতে পারবেন।
তারপর চলে যাব হচ্ছে ভিভো ওয়াই নাইনটিন।
Y nineteen।
বরাবরের মতোই কম টাকার gaming phone Vivo Y nineteen.
আচ্ছা।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট ওয়াই নাইনটিন। আজকে স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট এটা চলে আসছে আমাদের কাছে। কালার কোয়ান্টিটি দেওয়া যাবে। বক্স চার্জার সহকার আজকে ওয়াই নাইনটিনের ধামাকা অফার থাকতেছে ভাইয়া মাত্র সাত হাজার টাকায়।
সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকায়, জি।
দেখতে পাচ্ছেন ওয়াই উনিশ কিন্তু আজকে মাত্র সাত হাজার টাকা হলে দিতে পারবেন।
সাত হাজার টাকা দুইশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন। কালার আছে, দেখতে পাচ্ছেন।
তারপরে দেখাবো ভাই আজকে চমক, আজকের ভিডিওর চমক Vivo V fifteen.
Vivo V
VV Vivo V fifteen, আপুদের ক্রাশ।
আচ্ছা।
একদম ভাই, উপর থেকে ক্যামেরা উঠবে, ফুল ডিসপ্লে।
ওকে
যারা ফুল ডিসপ্লের ফোন চাচ্ছেন, গেমিং করবেন, ক্যামেরা, ভিডিও করবেন, সবকিছু চান, একের ভিতরে সব নিতে হলে ভিভো ভি ফিফটিন। চার হাজার এমএএইচ ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পপ আপ ক্যামেরার এই ফোনটি সুপার ফ্রেশ কন্ডিশন। আজকে আমাদের কাছে ধামাকা অফার থাকবে হচ্ছে মাত্র আট হাজার টাকায়।
আট হাজার।
অনলি আট হাজার টাকায়। অবশ্যই এসে পলি উঠায় চেক করে নেবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের ফ্রেশ থাকবে। অনলি আট হাজার টাকায় ভিভো ভি ফিফটিন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, প্রাইসটা কিন্তু খুবই চমৎকার প্রাইস।
জি।
সচরাচর এই প্রাইস গুলো কেউ দেয় না, শুধুমাত্র অফার প্রাইস বলেই কিন্তু এই প্রাইস গুলো পাচ্ছেন।
এই- এই price এ পাওয়া যায় না। অফার প্রাইস। অবশ্যই ভাই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আরও ধামাকা অফার আছে আমাদের। তারপর চলে যাব ওপো এফ ফিফটিন।
Oppo
খুব জনপ্রিয় একটি মডেল ওপো এফ ফিফটিন, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের সাথে আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা পাবেন। Oppo F fifteen super fresh condition হবে। এগুলো একদম এ ক্লাসের product, hundred percent fresh Oppo F fifteen, box charger সহকারে আজকে ধামাকা অফার দিতেছি মাত্র আট হাজার টাকায়।
আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা ওপো এফ ফিফটিন, জি ভাই।
প্রাইসটা কিন্তু খুবই চমৎকার।
খুবই চমৎকার, জি ভাই।
চ্যালেঞ্জ করা price।
আজকের অফার যদি হারায় কাস্টমারদের কাঁদতে হবে আড়ালে, জি ভাই।
আচ্ছা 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 তারপর?
তারপর চলে যাব হচ্ছে Redmi note eight.
Redmi note.
যারা গেমিং করতে চান, গরিবের gaming phone Redmi note eight.
আচ্ছা
ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট। আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, স্ন্যাপড্রাগন, মিডিয়াটেক।
আচ্ছা
রেডমি নোট এইট ছয় জিবি একশো আঠাশ জিবি অফার প্রাইস থাকবে বক্স চার্জার সহকারে মাত্র আট হাজার দুইশো টাকায়।
আট হাজার দুইশো টাকা।
আট হাজার দুশো টাকায় ভাই আজকে ভালো গেমিং ফোন পাবেন আপনারা।
ইনশাল্লাহ, চাইলে নিতে পারেন। কালার আছে, ভেরিয়েন্ট আছে। তারপর?
তারপর চলে যাব খুব ইউনিক একটি ফোন। এটা বরাবরের মতোই সবার অনেক পছন্দের একটি phone, Vivo S one pro.
Vivo
Super AMOLED display, in display fingerprint, Snapdragon ছয়শো পঁয়ষট্টি, type C, dual engine, fast charging support এই ফোনটাতে।
এই ফোনটা বক্স চার্জার সহকারে আজকে ধামাকা অফার পেয়ে যাবে কাস্টমারদের জন্য। বলেন কত দিব? চব্বিশ হাজার টাকা নতুন দাম।
আচ্ছা, আজকে কমাই দিবেন ভাই।
আজকে ধামাকা অফার ভাই, মাথা নষ্ট করা অফার, মাত্র সাত হাজার নয়শো টাকা।
সাত হাজার নয়শো টাকা।
সাত হাজার নয়শো টাকায় S one Pro gaming phone, super AMOLED display, in display fingerprint. জি ভাইয়া।
ভাই, এই প্রাইসে কি দেওয়া সম্ভব?
সম্ভব ভাই, মাহিম ভাইয়ের কাছে সবকিছুই পাবেন ইনশাল্লাহ। আসেন, প্রোডাক্ট কিনেন, সবকিছুই সম্ভব।
আচ্ছা, তারপর ভাইয়া?
জি। তারপর চলে যাব ভিভো এস ওয়ান, দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা।
দুইশো ছাপ্পান্ন G B variant, full fresh condition, Vivo S one, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের ভিতরে খুবই চমৎকার একটি ফোন।
আচ্ছা।
এটা হচ্ছে বক্স চার্জার সহকারে আজকে ধামাকা অফার থাকবে হচ্ছে মাত্র আট হাজার টাকায়।
আট হাজার টাকা।
আট হাজার টাকায় ভিভো এস ওয়ান।
কালার হবে দুইটা, হ্যাঁ?
কালার হবে দুইটা, জি ভাই।
আচ্ছা, দেখুন যার যে কালার ভালো
যার যেই কালার লাগে দেওয়া যাবে।
তারপর?
তারপর চলে যাব হচ্ছে Redmi twelve.
Redmi twelve.
Redmi twelve খুব জনপ্রিয় একটি মডেল রেডমি টুয়েলভ, গরিবের আইফোনও বলা যায়।
আচ্ছা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। আজকে ইনটেক ফোন কিনা আর আমাদের কাছে ইউজ ফোন কিনা সেমই হবে, কারণ সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। এটা ধামাকা অফার দিতেছি রেডমি টুয়েলভের মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা, জি ভাইয়া।
রেডমি টুয়েলভ পেয়ে যাচ্ছেন এগারো হাজার।
জি, এগারো হাজার পাঁচশো টাকায়।
বলতে পারেন যে নতুন ফোন পাচ্ছেন ইউজড ফোনের দামে।
ইউজ ফোনের দামে। আজকে একটা ধামাকা দিব ভাই, ধামাকাটা হচ্ছে Redmi ten C.
Redmi ten.
Redmi ten C খুব জনপ্রিয় একটি মডেল, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন সিক্স এইটটি, চার জিবি একশো আঠাশ জিবি গেমিং ফোন, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকায় রেডমি টেন সি আজকে ধামাকা অফার দিচ্ছি ভাই।
ওকে, তারপর?
তারপর চলে যাব হচ্ছে হলো Oppo A nine twenty twenty.
A nine
এটা খুব ইউনিক একটা মডেল, রিসেন্টলি নতুন একটা ভেরিয়েন্ট আমাদের কাছে আসছে এ নাইন টোয়েন্টি টোয়েন্টি। এটার আরও দুই তিনটা কালার আছে, তবে এই কালারটা খুবই সুন্দর। স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টের ভিতরে ওপোর ফোনে ক্যামেরা, গেমিং সব কিছু পাবেন এই ফোনটাতে। Oppo A nine twenty twenty আজকে ধামাকা অফার দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকায় আজকে গেমিং ফোন পেয়ে যাবেন, সবকিছুই করতে পারবেন।
প্রাইস তো ভাইয়া মাশাআল্লাহ যথেষ্ট ভালো।
ভাইয়া, প্রাইস আমি প্রথমেই ভিডিওর প্রথমে বলে দিলাম, আমাদের প্রত্যেকটা প্রাইস আজকে ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট কমায় দিব অ্যান্ড হোলসেল দিব। পাশাপাশি আমাদের কিছু অফার আছে, তো দেখাই। যারা বাটন ফোন চাচ্ছেন, আমাদের পাশাপাশি বাটন ফোনগুলো পাবেন, আর ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট খুবই ফ্রেশ হবে। তারপর দেখাবো রেডমি তেরো সি, খুবই জনপ্রিয় একটা মডেল বা হিউজ কোয়ান্টিটি, কেউ যদি একশো পিস চায় একশো পিস দেওয়া যাবে। রেডমি তেরো সি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি একশো আঠাশ G B, full fresh condition, box charger সহকারে হচ্ছে মাত্র অফার প্রাইসে থাকবে মাত্র নয় হাজার তিনশো টাকা।
আচ্ছা। নয় হাজার তিনশো টাকা।
নয় হাজার তিনশো টাকায় Redmi ten thirteen C.
আচ্ছা তারপর?
জি। তারপর চলে যাব রেডমির ফোরটিন সি।
রেডমি
খুব জনপ্রিয় model Redmi fourteen C, leather edition এবং গ্লাস এডিশন দুইটাই আমাদের কাছে আছে। রেডমি ফোরটিন সি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, সুপার ফ্রেশ কন্ডিশন, আজকে ধামাকা অফারে থাকতেছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকায় রেডমি ফোরটিন সি পেয়ে যাবেন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কন্ডিশন কিরকম, জাস্ট নতুনের মতন।
জি, নতুনের মতো, জি ভাইয়া।
আচ্ছা, তারপর?
তারপরে চলে যাব হচ্ছে Realme C thirty one.
C thirty one.
Realme C thirty one, যারা কিনা প্রি ওন্ডের ইন্ডিয়ান ইউজড ফোন চাচ্ছেন, অথেন্টিক প্রোডাক্ট, তাদের জন্য রিয়েলমি সি থার্টি ওয়ান। এটা চার জিবি চৌষট্টি G B variant, super fresh condition আমাদের কাছে চলে আসছে। পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায়, জি ভাই।
ওকে, খুবই চমৎকার প্রাইস। তারপর
খুবই চমৎকার। তারপরে আরেকটা জাতীয় ফোন দেখাবো, পোকো এক্স থ্রি। X three, জি ভাই, এটা হচ্ছে পাওয়ার ব্যাংক বলতে পারেন, গেমিং ফোন বলতে পারেন, সব কিছুই বলতে পারেন।
এই ফোনটা তো পাওয়াই যায় না, হ্যাঁ?
ছয় হাজার এমএএইচ ব্যাটারি, পোকো এক্স থ্রি, ছয় জিবি একশো আঠাশ জিবি, সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
আজকে ধামাকা অফার, আজকের ভিডিওর জন্য ভাই মাথা নষ্ট করা অফার, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা পোকো এক্স থ্রি।
তেরো হাজার পাঁচ, পোকো এক্স থ্রি, জি ভাই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এই ফোনগুলো কিন্তু সচরাচর এখন আর দেখাও যায় না, চাও দু একটা পাওয়া যায় তো
জি, পাওয়া যায়। এগুলো অথেন্টিক, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তারপর ভাইয়া
তারপর চলে যাব হচ্ছে Infinix hot thirty I.
Hot thirty I,
যারা ইনফিনিক্স লাভার আছেন বা কমলা সুন্দরী ফোন চাচ্ছেন, তাদের জন্য এই প্রোডাক্টটা দেখতে পারেন। পাঁচ হাজার mAh battery, super fresh condition, Infinix hot thirty I. এটা চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে চলে আসছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। ধামাকা অফার থাকতেছে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, জি।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ইনফিনিক্সের হট thirty I নিতে পারবেন আপনারা।
ইনফিনিক্সের hot thirty I, জি।
তারপর
তারপরে চলে যাব ইনফিনিক্সের একটি ফ্ল্যাগশিপ মডেল। যারা ইনফিনিক্সের ফ্ল্যাগশিপ মডেল চাচ্ছেন, ইনফিনিক্স হট ফিফটি প্রো, মাত্র দশ দিন ব্যবহার হয়েছে, একদম ইনঅ্যাক্টিভ কন্ডিশনই বলতে পারেন।
আচ্ছা,
সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নেই। পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আট জিবি একশো আঠাশ জিবির আজকে ধামাকা অফার থাকতেছে মাত্র পনেরো হাজার টাকায়।
কত? পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকায়, জি ভাইয়া।
মানে এটা নাও নতুন না, একদম সেম।
নতুন নেওয়া এক এক কথা, জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর চলে যাব হচ্ছে Redmi Note eleven Pro Plus five G, super fresh condition.
okay,
এই ফোনটা একটা দুর্দান্ত ফোন গেমিংয়ের জন্য, রাফ ইউসের জন্য, অলরাউন্ডার, একের ভিতরে সব চাচ্ছেন তো Redmi Note eleven Pro Plus five জিটা নিতে পারেন।
এক কথায় অলরাউন্ডার। হ্যাঁ,
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবিটা দুইটাই অ্যাভেলেবেল আছে। আট জিবি একশো আঠাশ জিবির আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
অনলি সতেরো হাজার টাকায় Redmi Note eleven Pro Plus five জিটা।
ওকে, তারপর ভাইয়া
জি, তারপরে চলে যাব আরেকটি জনপ্রিয় model Redmi Note twelve five G.
Note twelve five G.
Note twelve five G, এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সুপার অ্যামোলেড ডিসপ্লে, খুব চমৎকার একটি ফোন। এই প্রোডাক্টটা আজকে আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, জি ভাই, জি জি।
তোমার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, দেখতে পাচ্ছেন কোথাও পাইছেন নাকি এই প্রাইসটা কমেন্ট করে জানাবেন আপনারা, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। তারপর
তারপর চলে যাব হচ্ছে Vivo Y twenty eight S five G, Y আঠাইশ এস ফাইভ জি, একদম চমৎকার একটি ফোন, ভিভোর একদম latest update model Vivo Y আঠাইশ এস ফাইভ জি।
আচ্ছা, ওকে,
এটা চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে চলে আসছে। অফার প্রাইসে থাকতেছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকায়, জি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখাবো হচ্ছিল Redmi thirteen five G. Redmi thirteen five G, super fresh condition, thirteen five G আমাদের কাছে ছয় ছয় জিবি একশো আঠাশ জিবিটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকায়।
Redmi thirteen বারো হাজার টাকা।
জি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন বারো হাজার টাকা হলে কিন্তু এই ফোনটা নিতে পারবেন আপনারা।
এই ফোনটা নিতে পারেন। জি, তো Poco C sixty one five G, এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওকে, তারপর ভাইয়া? হুম হুম ওকে,
পোকোর এই গেমিং ফোনটা পাবেন, পোকোর একদম লেটেস্ট মডেল এটা, gaming type C fast charging support, super fresh কন্ডিশনে। জাস্ট একটু এখানে ডেন্ট স্ক্র্যাচ আছে, যার কারণে প্রোডাক্টটা হিউজ পরিমাণ আমরা ডিসকাউন্ট দিচ্ছি। এগুলো লোকাল বাজারে সেল হচ্ছে বারো হাজার টাকা করে, আজকে ধামাকা অফার থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি পোকোর গেমিং ফোন।
আচ্ছা আচ্ছা, চালিয়ে নিতে পারেন, এটা কিন্তু মেজর কোনো সমস্যা না, একটা পলি করলে কিন্তু বোঝাই যাবে না।
জি, তারপরে হচ্ছে Oppo A seventy eight five G.
তারপর ওকে,
এটার ভাই আজকে একটা মাথা নষ্ট করা অফার দিব। Oppo A seventy eight five G চার জিবি চৌষট্টি জিবি ফাইভ জি ফোন আজকে পেয়ে যাবেন হচ্ছে ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকা,
মানে আট হাজার পাঁচশো টাকায় five G phone.
five G phone. জি ভাইয়া,
আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা দাম দিয়ে দিল ভাইয়া, তাহলে চাইলে কিন্তু দিতে পারেন ফোনগুলো। আজকের মতো কি কালেকশন শেষ?
জি ভাই, আজকের মতো এখানেই। ইনশাল্লাহ ভিউয়ার্সরা আমাদের সাথে থাকবেন, আরও প্রোডাক্টের আপডেট পাবেন অ্যান্ড প্রাইসগুলো ইনশাল্লাহ ধামাকাদার প্রাইস থাকবে।
ওকে ওকে, তো ভিউয়ার্স এই ছিল আজকের মতো কালেকশন। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।